আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। ডিম দিয়ে আলু দিয়ে একটি রেসিপি তৈরি করব। তার আগে আমাকে আলু দুটোকে সিদ্ধ করে নিতে হবে। আমি ডিমের রেসিপি তৈরি করার জন্য ডিমটাকে ফেটে নিচ্ছি। আমি আলু দুটোকে ম্যাশ করে নিব, সিদ্ধ হয়ে গেছে, ম্যাশ করে নিব। আমার আলু এখন ম্যাশ করা হয়ে গেছে পুরোপুরি। আমি এখন এই ডিমের ভিতরে দিয়ে দেবো, এটাকে দিয়ে ফেটে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, ফেটে নিব যাতে আলু মিশে যায় ডিমের সাথে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখন একটা তেল দিয়ে দিব এখানে। ডিমের মিশ্রণটা ফ্রাই প্যানে ঢেলে দিব। ও হয়ে গেছে। এটাকে আমি আরেক পাশে ভাজার জন্য একটা প্লেটে উল্টে নিচ্ছি। আমি এই পাশটা ভাজার জন্য আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম। হুম আমার এই পাশটাও হয়ে গেছে। আমি এখন নামিয়ে নামিয়ে নিব। নামিয়ে যেন একটা প্লেটে ঢেলে নামিয়ে নিই।
এখন চুলাতে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এটাকে এখন কেটে নিচ্ছি। কাটাটা এরকম হলো, এরকম করে কেটে নিলাম, এরকম করে কেটে নিলাম। এটাকে এখন রান্না করতে হবে। আমি এখন এখানে পানি ঢেলে দিচ্ছি, তারপরে মশলা দিব। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরার গুঁড়া দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। মশলা কষিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানিটা একটু বলক উঠলে মরিচ দিয়ে দিব। হুম এখন আমি তার আগে দুটো মরিচ দিয়ে দিই, ডিমের ইগুলো দিয়ে দিব আমি।
এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন উঠে দেখবো আমার রান্নাটা হয়েছে কিনা। হয়ে গেছে, এখন হ্যাঁ নামিয়ে নিই। নিব। রান্নাটা হয়ে গেল, ডিম।